mia khalifa একজন লেবানিজ মার্কিন পর্নোগ্রাফিক অভিনেত্রী এবং অ্যাডাল্ট মডেল। mia khalifa উনিশশো তিরানব্বই সালের দশই ফেব্রুয়ারি লেবাননের বৈরুতে জন্মগ্রহণ করেন। তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং তার ওজন পঞ্চান্ন কেজি। তিনি একই সাথে লেবানন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। বর্তমানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের মায়ামিতে বসবাস করেন। খলিফা দুই হাজার সালে তার পরিবারের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রে স্থানান্তরিত হন। Mia Khalifa University of Texas at El Paso থেকে ইতিহাস বিষয়ে বিএ ডিগ্রি লাভ করেন। তার পরিবার ক্যাথলিক হলেও তিনি এখন আর চর্চা করেন না। খলিফা পর্ণ পর্নোগ্রাফি চলচ্চিত্রে প্রবেশ করেন দু হাজার চোদ্দ সালের অক্টোবর মাসে। তিনি একটি স্থানীয় ফাস্টফুড রেস্তোরাঁয় কাজ করতেন। তখন একজন ভোক্তার সান্নিধ্যে তাকে জিজ্ঞেস করা হয় তিনি পর্ণ চলচ্চিত্রে কাজ করতে চান কি না। সে বছর ডিসেম্বর মাসের আঠাশ তারিখে জনপ্রিয় পর্ন সাইট পর্নহাব মিয়া খলিফাকে তাদের ওয়েবসাইটের এক নম্বর পর্ণতারকা হিসেবে ঘোষণা করে বহুদর্শী লিসা অ্যানের পরিবর্তে। এরপর তার প্রাপ্ত অখ্যাতি মধ্যপ্রাচ্যে অনেকের মধ্যে দ্রুত কঠিন সমালোচনার অবতারণা করে, যেখানে লজ্জাজনক হিসেবে তার পেশাজীবন কলঙ্ক চিহ্নিত মনে করা হয় এবং যে কারণে নিজ দেশে খলিফার আত্মসম্মানহানি ঘটে। আঠারো বছর বয়সে mia khalifa দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাসে একজন মার্কিন ব্যক্তিকে বিয়ে করেন। খলিফার শরীরে লেবানীয় জাতীয় সঙ্গীতের প্রথম লাইন এবং লেবানীয় ফোর্সেস ক্রুসের উল্কি রয়েছে।